প্রথমে আমি অকপটে স্বীকার করি, আমি কোনো বক্তা নাই, ভক্ত নই, তবে প্রিয় পরমকে ভালোবাসি, তাকে পেয়েছি, তাকে নিয়ে চলার চেষ্টা করি। সেই চলার মধ্যে থেকে যতটুকু তাকে ভালোবাসতে পেরেছি, তার অনুশাসনবাদ যতটুকু মেনে চলতে পেরেছি, সেটুকুই আপনাদের সাথে অতি সাদা মাঠা ভাষায় পরিবেশন করার প্রয়াসটুকু রাখবো। কিন্তু আমরা যখন যে কোনো জিনিস একটা শুরু করি, তার একটা ভিত্তি লাগে, ভিত লাগে আর কি। যেমন একটা বাড়ি করতে গেলে আমাদের পিলার প্রথমে দিতে হয়, মাটি খুঁড়তে হয়, পিলার দিতে হয়, ঢালাই করতে হয়, ইত্যাদি ইত্যাদি। ঠিক আমাদের সেই জীবনটাও ঠিক শুরু হয়েছে সেই প্রিয় পরমকে ধরার মধ্যে দিয়ে। এই যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার আমরা প্রতি প্রত্যেকে জানি, আর একই কথা আমরা প্রতিনিয়ত শুনছি, কারণ আমাদের বোধের জাগরণ ঘটার জন্য। তো যজনটা কি? যজনটা হচ্ছে নিজেকে আগে জানা, নিজেকে নিরখ পরখ করা, নিজেকে বিশ্লেষণ করা এবং সর্বোপরি সেই নিজেকে ঠাকুরত্বকে ঠাকুরত্ব বোধ জাগিয়ে তোলা। আমার যজনটা হচ্ছে এই। যাজনটা আমি যেটা জানলাম সেটা পারিপার্শ্বিকের মধ্যে বিলিয়ে দিলাম বা বিলিয়ে দিলাম বা চালিয়ে দিলাম, তাদের ইষ্ট ভাবনার রসদ জুগিয়ে দিলাম, ইষ্টমুখী করে তুললাম, এটা হচ্ছে যাজন। আর ইষ্টভৃতি আমরা প্রত্যেকে জানি আমরা কেমন ভাবে ইষ্টভৃতি করতে হয়, তবুও একটু বলতে হয়, অতি প্রত্যুষে উঠে যখন পাখি বাসা ছাড়বে না, সেই ব্রহ্ম মুহূর্তে আমরা নাম ধ্যান, পরবর্তীতে সেই ইষ্টার্ঘ নিবেদনের মধ্যে দিয়ে আমাদের জীবন শৈলীটা শুরু হয়, আমরা সার্ধ হই। এই ইষ্টভৃতি নিবেদনের পরে যে আমাদের নাটি সহ থানকুনি পাতা, সাদা অংশ সহ থানকুনি পাতা সেবন করতে হয়, জল খেতে হয়, এগুলো আমাদের নিত্যকর্ম। পরবর্তীতে তিরিশ দিনের দিন সেই ইষ্টভৃতি পাঠানোর পরে, ইষ্ট সকাশে পাঠানোর পরে দুজন ভ্রাতৃভুজ্য ভৃতাভুজ্য রাখতে হয়, ভ্রাতৃভুজ্য দুজন গুরু ভাইকে কমপক্ষে দুজন গুরু ভাইকে দেওয়ার দেওয়া লাগে এবং ভূতপূজ্য রাখতে হয়, অর্থাৎ পারিপার্শ্বিকের আপদে বিপদে কোনো দুস্থ পরিবারকে তার সহযোগিতা করার জন্য কিছু ভূতপূজ্য রাখতে হয়। এর মাধ্যমেই আমাদের ইষ্টভৃতি পূর্ণতা প্রাপ্ত পাই। এই গেল আমাদের, এটা হচ্ছে বেসিক পয়েন্ট, এটা আমরা প্রতি প্রত্যেকে জানি এবং প্রতি প্রত্যেকে আমরা করছি, তাই আমরা তাই করার মধ্যে দিয়ে আস্তে আস্তে হয়ে উঠছি। তাই আমাদের সেই হয়ে ওঠার মধ্যে দিয়ে যে আমরা তিনি আমরা যেন একটা একটা গাছ লাগালে যদি একটা মাটিকে কর্ষণ করে সুন্দরভাবে তাকে জল দিয়ে তাকে জো বলে, আমাদের গ্রাম বাংলার দিকে জো বলে, বা উপযুক্ত পরিবেশ যখন তৈরি হয় তখন সেটা একটা বীজ বপন করতে হয়। সে বীজ বপন করলে সেটা কিন্তু আস্তে আস্তে চারা তৈরি হয়, চারা তৈরি তাকে পরিচর্যা করতে হয়, তাকে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয় এবং সেখানে জল, সার এবং বিভিন্ন কেমিক্যাল প্রয়োগ করে সেই গাছটার বর্ধন ঘটে এবং আস্তে আস্তে সে ফুলে ফলে পরিপূর্ণতা হয় এবং আমার সেই ফল পাই। তা আমরা দেখা যারা তাকে পেয়েছি আমরা যখন যজন যাজন ইষ্টভীতি এগুলো সঠিকভাবে যদি পরিপালন করতে পারি, তাহলে আমরা ফল পাবো কি পাবোই। প্রিয় পরম তার আলোচনা প্রসঙ্গে এক জায়গায় বলছেন যে ঠিকমতো যে ইষ্টভীতি করে, সকাল নাম ধ্যান এবং ইষ্টভীতি আহ ঠিকমতো নিবেদন করে এবং সকালে বিকালে যদি ঠিকমতো প্রার্থনা করে, তাহলে তার অকাল মৃত্যু ঘটায় একটু অসুবিধা আছে। তাই এত বড় গ্যারান্টি আমরা প্রতি প্রত্যেকে পেয়েছি, তাই আমাদের করা লাগে। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়, তাই আমাদের করতে হবে। অনুশাসন বা মেনে চলে, যে যতটুকু পালন করবো সে ততটুকু তার ফল পাবো, রেজাল্ট পাবো। তা এই যে নাম ধ্যান স্বস্তি মহাযজ্ঞ এখানে কি জন্য হচ্ছে, আমরা প্রতি প্রত্যেক একত্রিত আমাদের কেন্দ্রীয়ত চলনের মধ্যে দিয়ে যেন আমরা প্রিয় পরমকে ভালোবাসি, এই ভালোবাসার মধ্যে দিয়েই কিন্তু তার আস্তে আস্তে করে হয়ে উঠছি। তাই প্রিয় পরম তার ভাববাণীতে বলছেন, সরল মন, মধুর বচন আর বুক ভরা প্রেম, এ তিনটি মুক্তির উপায়। আমি নিজে ব্যক্তিগত হিসেবে বলছি, আমার সরল মনও নেই, আর বুক ভরা প্রেমও নেই, ভক্তিও নেই, কিচ্ছু নেই। কিন্তু ওই তাকে ভালোবেসে একটু একটু করে শেখার চেষ্টা করছি, যেটা আমাদের জীবনের ওতপ্রোতভাবে জড়িত। এগুলো যদি আমাদের রক্ত মাংসের সাথে মিশিয়ে নিতে পারি ওতপ্রোতভাবে, তাহলে কিন্তু আমরা তার দয়া কৃপা এগুলো পাবোই। তাই <clears throat> আমি বাঁচলে হবে না, আমার পরিবার পরিজন এবং পারিপার্শ্বিকের মধ্যে বাঁচিয়ে তুলতে হবে। সেই ইষ্ট ভাবনার রসদ তাদের মধ্যে বিতরণ করতে হবে। আর কি হচ্ছে, আর কি বলেছেন, ইষ্ট প্রতিষ্ঠা, আত্মপ্রতিষ্ঠা নয়। চারিদিকে সব দেখছি যে তারা নিজেকে আত্মপ্রতিষ্ঠা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু সেটা চাননি আমার প্রিয় পরম। ইষ্টকে প্রতিষ্ঠা করতে হবে, ইষ্টকে পরিবার পরিবেশ এবং পারিপার্শ্বিকের মধ্যে বিতরণ করে মধ্যে দিয়ে আমাদের বোধের জাগরণ ঘটে, আমাদের জীবন সত্তার, আমাদের বিবেক বোধ চৈতন্যের জাগরণ ঘটে এবং আমাদের সেই ইষ্ট ভাবনার মনের চলনা দিয়েই আমাদের মনুষ্যত্বের বিকাশ ঘটে, আমরা প্রকৃত মানুষ তৈরি হতে পারি। তাই তিনি মানুষ গড়ার কারিগর, ম্যান মেকিং ইনস্টিটিউশন, আর আমাদেরকে বলেছেন ফিশার অফ ম্যান তৈরি হতে। আমাদের সেই এর মধ্যে দিয়ে কি হয়, আমরা আস্তে আস্তে সলিডত্ব প্রাপ্ত হই। যেহেতু এটা নাম ধ্যানের লিঙ্ক, তাই আমি একটা কোটেশন দিয়ে এখানে একটা কথা বলছি। অনেকেই জানবেন, শুনেছেন, অনেক দাদারাই পড়েছেন। পরম পূজ্যপাদ শ্রী দাদা একটি সময় বলেছিলেন, তেরো দশ দু হাজার ষোলো ঋত্বিক কনফারেন্সে বলেছিলেন আর কি এই নাম ধ্যান সম্পর্কে। আমি সেই অংশটুকু একটু পাঠ করছি। নিষ্ঠার সঙ্গে নাম ধ্যান করলে নিজের ক্ষমতা বাড়ে, একাগ্র হয়ে নাম ধ্যান করলে লক্ষ্যে স্থির থাকার ক্ষমতা বাড়ে। তার প্রতিষ্ঠা করাই প্রত্যেক মানুষের মুক্তির একমাত্র পথ। ইষ্ট মানে মঙ্গল, কল্যাণ। যাকে পেলে মানুষের দুঃখ থাকে না, জরা ব্যাধি মৃত্যু ভয় থাকে না, কোনো বন্ধন থাকে না, সেই মুক্তির পথ তিনি। তাকে প্রতিষ্ঠা করলে আমার ভববন্ধন মুক্তি হবে। যত ইষ্টপ্রাণ হই, তত ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হই, তত ঠাকুরের মানুষ হয়ে উঠি। ফাঁকি দিয়ে দিতে নেই, করেন, হয়ে ওঠেন, সবাইকে করান, হওয়ান, এই হচ্ছে সাধনা। তাহলে আমরা এই অংশটুকুর মধ্যে দিয়ে কি জানলাম? যে আমাদেরকে করতে হবে, আর এটাই আমাদের সাধনা। করতে হবে, হতে হবে এবং হয়ে উঠতে হবে। তাই তিনি এই যজন যাজন ইষ্টভৃতির মধ্যে দিয়েই আমাদের জীবন চালানো শুরু করে দিয়েছেন। আমাদের জীবনশৈলীটা কেমন হবে, আমাদের প্রাত্যহিক দৈনন্দিন জীবন কেমন আমরা চলবো, এর মধ্যে দিয়েই আমরা কিন্তু আস্তে আস্তে হয়ে উঠছি। তিনি তো দয়াময়, কৃপাময়, আমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই সে দয়া তিনি করে দেন। মানে আমরা করে নিতে হবে, করে নিতে হবে তাকে ভালোবাসলে, তার অনুশাসন ভাগ মেনে চলার মধ্যে দিয়ে। তাই আমি দুটো একটা দয়ার কথা বলি, ছোট ঘটনা, যদিও এর আগে বলেছি, এই লিঙ্কেও বলেছি, অন্যান্য লিঙ্কেও বলি, তার সাথে সংযোজন করছি। এগুলো ঘটনাগুলো যখন মনে পড়ে তখন সেগুলো বলার চেষ্টা করি আর কি। তো তখন হয়তো সত্যি কথা বলতে ঠাকুরকে তো বুঝতাম না, ঠাকুরকে কেন এসছেন সত্যি কথা বুঝতাম না, যেটা মানে আমি অকপটে স্বীকার করি। তো দু হাজার দশ সাল, দু হাজার দশ সালে আমি তখন আমি সেদিনকে রবিবার, তো রবিবার করেই আমি সৎসঙ্গে যেতাম। তো আমি একটা আমার বাড়ির থেকে প্রায় দু কিলোমিটার দূরে, দু কিলোমিটার আড়াই কিলোমিটার দূরে একটা সৎসঙ্গ হচ্ছে, তো সেখানে যাব বলে প্রস্তুতি নিয়েছি প্রার্থনা থেকে সৎসঙ্গ। তা আমি ওই সাইকেলে সাইকেলে যাব, আর সবাই গেছে, টোটো অটোয় গেছে, ভ্যানে গেছে। তা আমি সাইকেলে যাচ্ছি, তো আমার সাথে আমার মানে আমার এক রিলেটিভ, আমার একটা ছোট, আমার এক ছেলে সম্পর্ক হয়, বাচ্চা আছে, ওকে নিয়ে আমি যাচ্ছি। তো যেতে যেতে ওই বাড়িটার প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, খানিকটা দূরে বাড়িটা দেখা যাচ্ছে দূরের থেকে, এবং একটা যেমন একটা রাস্তার উপর দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটা মানে দুই পাশে এমন খাদ যে খাদটা মানে কুড়ি ফুট মানে ডিপ। তো আমি সাইকেলে যাচ্ছি আর রাস্তাটা একটু এবড়ো খেবড়ো। তো আমি ওই আমার কিন্তু ওই যে আমি প্রার্থনা ধরবো এটাই আমার মানে টার্গেট আর কি, যে আমি সঠিক সময় প্রার্থনায় যোগদান করব। তো যেতে যেতে কোনো কারণে আমার হাতটা একটু ঘুরে যায়, ঘুরে গিয়ে সেই কুড়ি ফুট ডিপ গর্তের মধ্যে অর্থাৎ ড্রেনের মধ্যে পড়ে যাই আমি। এবং আমার সাথে যে বাচ্চাটি ছিল তখন ওর সাত আট বছর বয়স, তো যাই হোক সেও পড়ে গেল। সে পড়ে গিয়ে ওই রাস্তার উপরেই পড়লো, আর আমি ওই গর্তের মধ্যে ওই সাইকেলটা চাপা দিয়ে চাপা পড়ে গেলাম। আমি তখন ওই নাম করছি, তো নাম করছি, তা ওই দূরের থেকে দেখা যাচ্ছে যে বাড়িতে সঙ্গ রয়েছে সেই বাড়ির দুই একজন দাদারা দেখতে পাচ্ছেন যে ওই দাদা আসলো, দাদা গেল কোথায়? ওরা ছুটতে ছুটতে হঠাৎ করে এসছে, এসে মানে আমাকে ওরা দেখছে কোথায় গেল, মানে অত ডিপ মানে একটা মানে ড্রেনের মধ্যে পড়ে গেছি, যেটা ড্রেনটায় জল নেই, তবু উপর থেকে দেখা যায় না ভালো করে, কুড়ি ফুট বা আঠারো ফুট এরকম ডিপ। তো আমাকে ওই সাইকেলটা আমার ঘাড়ের ওপরে পড়েছে, আর আমি ওইখান থেকে ওঠার চেষ্টা করছি, ওই ড্রেন থেকে মানে ওঠার চেষ্টা করছি, কিন্তু আমি কিছুতেই পারছি না। কিন্তু আমি অনর্গল নাম করে যাচ্ছি। এই নামের মধ্যে দিয়েই হঠাৎ করে দেখি আমার দুজন গুরু ভাই ওরা ছুটতে ছুটতে এসছে, ছুটতে ছুটতে এসে ওরা মানে মানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে। তখন আমাকে হাত ধরে আস্তে আস্তে ওই সাইকেলটা তুললো, সাইকেলটা তুলে আস্তে আস্তে আমাকে উপরে তুলে নিয়ে আসলো। এবং দেখা গেল আমার বাম হাত, আমার ডান হাত এখন ইনঅ্যাক্টিভ, একসময় বাঁ হাতও ইনঅ্যাক্টিভ ছিল। তখন ওই সৎসঙ্গে কিন্তু আমি অ্যাটেন্ড করেছি এবং পুরো সৎসঙ্গটাই আমি ওখানে ছিলাম, বসেই ছিলাম, হয়তো কিছু বলতেও পারিনি বা করতেও পারিনি, চুপচাপ বসে সৎসঙ্গটা শুনছিলাম। তো ওখান থেকে কিছু বরফ টরফ এনে লাগিয়ে দেওয়া হলো, কিন্তু আমার তো সে মানছে না, আমি তো ভালোই মানে আঘাত পেয়েছি। তো হাত হাতে হাতে ফুলে গেল, বা হাতের কনুইয়ের নিচে এখান দিয়ে খানিকটা কনুইয়ের ওপরে এখানে ভেঙে গেল, সমস্ত নার্ভগুলো ইনঅ্যাক্টিভ হয়ে সব ছিঁড়ে গেছে। তার কিছুক্ষণ সৎসঙ্গ শেষ হওয়ার পরে আমি আর প্রসাদ দিল না, বাড়ির মানুষকে বলে আসলাম। তো একটা ভ্যান ঠিক করে দিল, আমি ওখান থেকে আর একজনকে সাথে করে নিয়ে আমি সরাসরি ডাক্তারের কাছে আসলাম। এবং ডাক্তার আপনারা বললে মানে বিশ্বাস করবেন না যে তিনি কিন্তু হোমিওপ্যাথি ডাক্তার, not কোনো সাজেশন মানে সার্জেন বা অন্য কোনো অর্থোপেডিক্স বা এরকম কিছু না। তো সেখানে গেলাম ওই ভ্যানে করে, যাওয়ার পরে উনি সাথে সাথে দেখলেন, দেখে ওষুধ টষুধ দিলেন, দিয়ে বলছে দাদা আপনার এ তো এক্স রে করতে হবে। তো সাথে সাথেই আমি ওই ভ্যানটা করেই আবার এক্স রে দোকানে গেলাম, বেশ খানিকটা দূর, সেখানে প্রায় হাফ কিলোমিটার দূরে। সেখানে গিয়ে এক্স রে করে বলে এক্স রে রিপোর্টটা এক্ষুনি বলুন যে ডাক্তারবাবু এখনই চেয়েছে এক্স রে রিপোর্টটা। তো আমি ওই আধ ঘন্টা ওখানে ওয়েট করে আমার যন্ত্রণায় আমি মানে কাতর হয়ে যাচ্ছি। তো আসলাম রিপোর্টটা নিয়ে, সাথে সাথে প্লেটটা নিয়ে আসলাম, রিপোর্ট তো দিল না, রিপোর্টটা পরে দেবে। প্লেট নিয়ে আসলাম ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু দেখে বললেন যে আপনার এই সমস্ত নার্ভগুলো ছিঁড়ে গেছে, বাম হাতের যে নার্ভগুলো একটাও অ্যাক্টিভ নেই, মানে কোনো এর নিচের থেকে আর কি। তো আমি তখন কি করব, আর আমি একটু সত্যি কথা বলতে অ্যালোপ্যাথিকে আমি একটা খুব একটা হ্যাঁ অ্যালোপ্যাথিকে খুব একটা মানে অ্যালার্জি আর কি। তা আমি বললাম কি হবে দাদা, মানে আমাদের উনি হচ্ছে আমাদের ঋত্বিক দেবতার ছেলে, উনি ওই পেশায় ডাক্তার। তো আমি বললাম দাদা কি হবে? তো বলছে, কি হবে, এখন অ্যালোপ্যাথি ডাক্তার দেখাতে হবে। আমি বলছি না, আপনি যে ট্রিটমেন্ট করবেন সেটাতেই আমার হবে। তো উনি বলছে তাহলে আপনি যদি বিশ্বাস হয় তাহলে আপনি হ্যাঁ ঠিক আপনার ট্রিটমেন্ট করব। তারপরে দেখা গেল ওই এক্স রে রিপোর্ট দেখে নার্ভগুলো ইনঅ্যাক্টিভ। তখন উনি ওই কি করলেন, ওইটা একটা ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিয়ে ওই ওষুধ প্রয়োগ, মানে ওই ওই আমি দশটা পর্যন্ত ওখানে ছিলাম, রাত দশটা পর্যন্ত ওই ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ দেওয়ার পরে দশটায় আমাকে এবার আমি বাড়ি চলে আসলাম, ওই একটা ভ্যান ধরে বাড়ি আসলাম। বাড়ি এসে আমার তো তখন আমি কর্মরত একটা ব্রাঞ্চ সাব পোস্ট অফিসে, তো সেখানে আমি ক্যাশিয়ারের কাজ করি, আমাদের আমাদের ডিপার্টমেন্টের ভাষায় বলে ট্রেজারার। তো আমার একটা চাবি থাকে, ক্যাশের চাবি, জয়েন্ট কাস্টডি, তো আমার কাছেও একটা থাকে আর আমার যে সুপারভাইজার তার কাছেও একটা থাকে। তো যাই হোক, আমি অফিসে যাব কি করে যাব, বাঁ হাতে আমার তো গলায় ঝুলানো, হ্যাঁ বাঁ হাত গলা গলায় ঝুলানো রয়েছে, সেই অবস্থায় আমাকে যেতে হবে বাসে, ট্রেন ট্রেন থেকে অটো, অটো থেকে বাসে যেতে হবে। তা এত আমি জার্নি কি করে করব? পরমপিতার অশেষ দয়ায় একটা বাস ডাইরেক্ট চলতো, সেই বাসটায় নেমে আমার অফিসে বেশ দু দেড় কিলোমিটার হেঁটে যেতে হয়, সেখানে কোনো যানবাহন নেই, পাড়ার ভিতর দিয়ে যেতে হয়। তো আমি এক হাত দিয়েই ওই ডান হাতটাই অ্যাপ্লাই করে আমি ওই এক হাত দিয়েই অফিসে গেছি এবং দীর্ঘ এক মাস ধরে ওই এক হাত দিয়েই অফিস করেছি। তো সবাই বলে যে তুমি এক হাত দিয়ে পারবে, কোনো রকমে ওই ডান হাত দিয়ে আমার তো কাউন্টারে কাজ করতে হতো এবং টাকা কাউন্টিং করতে হতো, যাই হোক অনেকে সহযোগিতা করেছিল। সে এইভাবে যে দয়া সত্যি, তারপরে আমার আমার কোনো কিছু হয়নি, আমার কিন্তু বাঁ হাত বাঁ হাত এখন মানে পুরোপুরি সচল, কোনো সমস্যা হয়নি। এই তাকে ভালোবাসাই আমার যে লক্ষ্য ছিল, আমি ওই সৎসঙ্গে যাব, আমি প্রিয় পর্বের অনুষ্ঠানে যাব, এটাই কিন্তু তার দয়া। তখন যে নাম চলছিল, এই নামের মহৎ গুণে আমার যে সেখান থেকে আমি রেহাই পেয়ে গেলাম, পরিত্রাণ পেয়ে গেলাম, এটা একটা আমার দয়া। এরকম ঘটনা অহরহ ঘটেছে, কারণ তখন অতটা অনুভব করতে পারিনি যে তিনি কে। সত্যি একদম বাস্তব কথা বলছি, আমি যে যত দিন যাচ্ছে ততদিন তাকে অ্যানালিসিস করতে পারছি যে তিনি কে। তার তখন শুধু ভাবি যে আরো যদি আঁকড়ে ধরতাম, ফাঁক ফোকর যেখানে ছিল সেগুলোকে যদি আরো একটু মানে ঠিকভাবে পালন করতাম, তাহলে কিন্তু আর একটু হয়ে উঠতাম। এই যে ছোট্ট দয়া, আমি এই ছোট্ট দয়ার কথা একটাই বললাম, আরো এরকম দয়া যা আছে অহরহ ঘটে চলেছে। তাই বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেন, তাকে জানিস গুরু বলে অভয় পথে সেই তো নেয়।
তাই প্রিয় পরম বলেছেন না, সদ্গুরু শরণাপন্ন হও আর সত্তা মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না। আমরা সেই সদ্গুরুকে পেয়েছি, তাকে স্মরণে ময়নে স্বপনে নিশি জাগরণে তাকে স্মরণ মননে চলবো, তার নাম ধ্যান পরায়ণ হয়ে চলবো, যজন যাজন ইষ্টভৃত্তি এগুলো সঠিকভাবে পরিপালন করব। এবং বর্তমানে যে কর্মযজ্ঞ চলছে সেই কর্মযজ্ঞ আমি ব্যক্তিগত হিসেবে মনে করি, এই কর্মযজ্ঞটা হচ্ছে ওই ডাইরেক্ট অ্যান্ড ফিজিক্যাল। আমরা ডাইরেক্ট সেগুলো ডাইরেক্ট আমরা ফিজিক্যালি আমরা প্রত্যেকটা পরিবারের পাশে যাব, মানুষের বাড়ি যাব, তাদের সাথে একটা বান্ধবতা তৈরি করব, তাদের মধ্যে একটা আদান প্রদানের মধ্যে দিয়ে আমরা তার ইষ্টমুখী ভাবনার একটা রসদ আমাদেরকে পরিবেশন করব। পরম পূজ্যপাদ শ্রী আচার্য বলছেন যে আমরা যেগুলো করি, আমরা ইষ্টভীতি করি, আহ আমরা এই যে যাজন করি, যারা ঋত্বিক দেবতা আছেন তারা দীক্ষা দেন যাজন করে, আমরা এমনি যারা সাধারণ কর্মী তার মানুষের ঠাকুরকে ঠাকুরের কথা বলি, সব অনেক কিছু করি, এইসব অনেক কিছু করি, আহ ঠাকুর বাড়ি যাই। তা পরম পূজ্যপাদ আচার্যদেব একজনকে প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন, তা তুমি এগুলো ইষ্টকর্ম না তো, এগুলো তোমার নিজের বাঁচার জন্য। তাই আমরা ইষ্টভীতি করি, আমি বাঁচবো, আমার পরিবার বাঁচবে, আমার পারিপার্শ্বিক বাঁচবে, আমার পরিজনরা বাঁচবে, সেজন্য আমার নিজের স্বার্থে করি, কিন্তু আমি ইষ্ট কাজ কতটুকু করলাম? তারা এইভাবে প্রশ্ন করে যাচ্ছেন। এই একজন ঋত্বিক মুখে শোনা, একটা ঘটনা বলছেন যে ওইভাবে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছেন, কিন্তু তিনি কিন্তু বিশিষ্ট কর্মী, মানে তিনি মানে প্রচুর দীক্ষা দেন, নামটা আমি এইভাবে বলছি না, সবাই চেনেন, মানে ভারতবর্ষের সমস্ত তাকে চেনেন। তো উনি একটা পর একটা করে ইষ্টকর্ম করি, দীক্ষা দিই, নাম ধ্যান করি, মানুষের সাথে মানুষের বাড়ি যাই, তাদের খোঁজ খবর নিই, ইত্যাদি ইত্যাদি। তো ওই পরবর্তীতে আসলে নিজে নিজেই বললেন, ওই যে ইষ্টকর্ম কোনটা জানেন? ইষ্টকর্ম হচ্ছে আপনি যখন বাজারে যাচ্ছেন, সবজি কিনছেন, সেই সবজিওয়ালার সাথে যে ব্যবহার করবেন, ওই টোটোওয়ালার সাথে যা ব্যবহার করবেন, ভ্যানওয়ালার সাথে যা ব্যবহার করবেন, সেটা হচ্ছে ইষ্টকর্ম। ওই সবজিওয়ালা পরের দিন দেখলে আপনাকে ডেকে সবজি দেবে, আর ওই সবজিওয়ালা বাড়িতে যে তার পরিবারকে গল্প করবে, জানো তো আজকে দাদা এসেছিল সবজি কিনতে, এত অমায়িক ব্যবহার, তো পরবর্তীতে আপনাকে ডেকে ডেকে দেবে। এই যে আমরা ইষ্টকর্ম, ইষ্টকর্ম এইটাই যে আমি মানুষকে কতটুকু ভালোবাসতে পারলাম, আমার মধ্যে কোনো অহংকার থাকবে না, আমি প্রিয় পরমের সন্তান, অর্থাৎ আমার অহংকার থাকলে একমাত্র প্রিয় পরমই আমার অহংকার। তাই আমরা সেই আমাদের ইষ্টি ছাড়া যা চলন টুকরোমিতে তার মরণ, তাই আমাদের সেই আমাদের ইষ্ট কেন্দ্রিক হয়ে চলতে হবে। আর মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, এই যে বাণীগুলো, প্রত্যেকটা বাণী যদি আমরা একটু নেতি নেতি করে জানি বা জানার চেষ্টা করি এবং সেটাকে যদি ইমপ্লিমেন্ট করি, আমার নিজের জীবনের মধ্যে যদি ইমপ্লিমেন্ট করি, সত্যি তো মানুষ আপন টাকা পর, আমার পকেটে টাকা আছে কিন্তু আমার, আর এক দাদার কাছে পকেটে টাকা আছে তখন তার, তাহলে আমার তো আপন একমাত্র মানুষ। কিন্তু এই যে ধরো একটা লিঙ্ক চলছে, এতগুলি পরিবার, একশোটি পরিবার যুক্ত হয়েছে, এই মানুষকে একত্রিত করা, এই যে তাকে ভালোবেসে এই মানুষগুলোই কিন্তু আমাদের প্রিয় কর্মের সন্তান, এবং এটা হচ্ছে সম্পদ। আপনি যে কোনো অবস্থায় যদি আমরা সেই প্রিয় কর্মের ভাবে ভাবিত করে তুলতে পারি, পরিবারের মধ্যে চালিয়ে দিতে পারি, ইষ্ট কথা পরিবেশের মধ্যে ইষ্টমুখী চলার মধ্যে দিয়ে যেন আমরা তার হয়ে উঠি, তাই আমাদের কর্মযোগ্য চলছে। আমার পরম পূজ্য আচার্যদেব পূজনীয় অবিনতা সহ ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের মুখে হাসি ফোটাতে পারবো, আর তাদেরকে মুখে হাসি ফোটাতে পারলেই আমরা সেই প্রিয় পরমের মুখেও হাসি ফোটাতে পারবো। কারণ তিনি তো অ্যাবনর্মাল নর্মাল, তার চলা, ওঠা, বসা সমস্ত কিছুর মধ্যে তিনি প্রিয় পরমকে মানে বিচরণ করছে পরম পূজ্য আশ্রয়ের মধ্যে, প্রত্যেকটা ধূলিকণার মধ্যে, প্রত্যেকটা সত্তার মধ্যে তিনি বিরাজ করছেন। তার ওঠা, তার চলা, তার বলা, তার করা, কিভাবে তিনি হাসছেন, কিভাবে তিনি হাত নাড়ছেন, কিভাবে তিনি প্রশ্নের সমাধান করছেন, বিভিন্ন প্রশ্নের সমাধান করছেন, এইগুলোই দেখার জন্য, শোনার জন্য, বোঝার জন্য, অনুধাবন করার জন্য আমরা প্রিয় পরমের শ্রীধাম দেওঘরে যাই তার পরশ পেতে। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আমার এই নির্ধারিত সময়ের মধ্যে দিয়ে কি বললাম আমি জানি না, পরবর্তীতে আবার আরো ঘটনা আছে, সেগুলো পরবর্তী সময় সুযোগ হলে আপনাদের কাছে শেয়ার করব। আর যদি কিছু ভালো বলে থাকি সেটা আমার প্রিয় পরমের কথা, আর যদি আপনাদের যেগুলো অপাঙ্ক্তেয় মনে হবে সেগুলো আমার কথা। সকলে খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন, প্রিয় পরম খুব খুব করে ভালোবাসবেন। এখন তো তুমি আর আমি, তিনি আর আমি ছাড়া আর কেউ নেই। অতীতেও তিনি ছিলেন, বর্তমানেও তিনি আছেন, এবং যখন আমরা এই এই ধাম থেকে সেটা পরধামে চলে যাব, দয়াল ধামে যাব, তখন কিন্তু দয়াল অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের জন্য। কেউ নাই, কিছু নাই, তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস, হে দাস স্বামী। একমাত্র তুমি আর আমি, তিনি আর আমি। আমার পরিবার পরিজন কেউ যাবে না আমার সাথে, কিন্তু তিনি থাকবেন, তিনি যাবেন। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক ভালোবাসবেন প্রিয় পরমকে। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমার শ্রদ্ধেয় অজয় ঘোষদা খুব সুন্দর করে আলোচনা করলেন যে নিজের জীবনকে সুরক্ষিত রাখার জন্যই আমাদের গুরু ধরা লাগে, তার দেওয়া বিধিবিধানগুলো যে মেনে চলতে হয় এবং যজন যাজন ইষ্টভীতি ঠিক মতন করলে এবং দুবেলা প্রার্থনা করলে অকাল মৃত্যু নিরোধ হয়। আত্মপ্রতিষ্ঠা নয়, ইষ্ট প্রতিষ্ঠাই একমাত্র আমাদের উদ্দেশ্য। আর নিষ্ঠা নিয়ে নাম ধ্যান করলে ভববন্ধন মুক্তি হওয়া যায়। কৃপা পেতে হলে করতে হবে, এবং তিনি যে করেছেন এবং তার যে দয়া পেয়েছেন তার দয়ার কথাও আমরা শুনলাম। আসলে গুরু আমাদের বিপাক বিপাক পথে তিনি আমাদের হাত ধরে পথ দেখিয়ে দেন। খুব সুন্দর করে দাদা আলোচনা করছিলেন, থামাতে বাধ্য হলাম, সময় নির্ধারিত দিয়েছিলাম তা উনিও থেমে গেলেন।
আর আবারও একদিন শুনবো এই আশায় থাকলাম। পরম পিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন এবং পরম পিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। জয় গুরু।